ব্রেকিং নিউজ, ভাঙাকে কেউ আলাদা করতে পারবে না, নিক্সন চৌধুরীর গর্জনে উত্তাল জনতা। ভোট নয়, খারাপ আচরণ বর্জন করুন, মাসুদ সাইদির তীব্র বার্তা জনতার উদ্দেশ্যে। অভিন্ন দাবিতে রাস্তায় নামছে সাত দল, জুলাই সনদ বাস্তবায়নে সারা দেশে বিক্ষোভের ঝড়। দ্রুত নির্বাচন না হলে দেশে গৃহযুদ্ধের আশঙ্কা, আমির খুসরুর ভয়াবহ সতর্কবার্তা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতা টুটুলকে ছাত্ররা ধরে দিল পুলিশের হাতে, উত্তেজনা চরমে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিশেষ রিপোর্ট, ভাঙ্গা থেকে সরাসরি লাইভ। আওয়ামী লীগের খেলা শুরু, ভাঙ্গা থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করার ঘোষণা দিলেন নিক্সন চৌধুরী। দীর্ঘ এক বছর নিরুদ্দেশ থাকা ভাঙ্গা ৩ আসনের সাবেক এমপি, তিনবারের সংসদ সদস্য নিক্সন চৌধুরী হঠাৎ এক ভিডিও বার্তা দিয়ে এলাকাবাসীকে আন্দোলনে নামার আহ্বান জানালে পরিস্থিতি দানাবন্দী আকার নেয়। স্থানীয়রা বলছে, এই অঞ্চলের দুইটি ইউনিয়ন নগরকান্দায় স্থানান্তর করা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াব, ভাঙ্গাকে কেউ আলাদা করতে পারবে না। অবস্থানীয় কর্মকর্তারা জানান, গত মাসে ওই দুটি ইউনিয়ন ভাঙ্গা থেকে নগরকান্দায় যুক্ত করার পর থেকেই উত্তেজনা তৈরি হচ্ছিল। 2 সপ্তাহ আগে স্থানীয়রা সরাসরি আন্দোলনের ডাক দিল। তারা ঘোষণা করে ভাঙ্গা ছাড়বে না, অন্য উপজেলামুখী স্থানান্তর মেনে নেবে না। নিক্সন চৌধুরীর ভিডিও বার্তার পর জনতা মহাসড়ক অবরোধ করে, ব্যারিকেড বসায়, যান চলাচল বন্ধ করে দেয় এবং সরকারি অফিসে আগুন লাগানোর ঘটনা ঘটায়। আজ পরিবেশ তীব্র অস্থির। বিক্ষুব্ধ জনতা পুলিশের গাড়ি ও কাভারভ্যানে অগ্নিসংযোগ করেছে। কিছু স্থানে ভাঙচুরের ঘটনার খবর মিলেছে। এক আন্দোলনকারীর ভাষ্য, আমরা শান্তির পথে ছিলাম, কিন্তু আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হলে আমরা আর চুপ করে থাকব না। দাবি মানা না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছাড়ব না। অন্যদিকে কিছু স্থানীয় জানান, নগরকান্দা থেকে বাবুল নামে এক ব্যক্তি এসে এলাকায় প্রভাব বিস্তার শুরু করেছে এবং তারা বলেন তাকে বিএনপি থেকে মনোনয়ন মিলতে পারে এমন গুঞ্জনও চলেছে। বর্তমান পরিস্থিতিতে যোগাযোগ বিচ্ছিন্ন স্থমক ঢাকা, খুলনা, বরিশালের সড়ক যোগাযোগ ব্যাপকভাবে বাধাগ্রস্ত হয়েছে। পুলিশ ও প্রশাসনের বক্তব্য জানা গেল, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছড়িয়ে পড়েছে। তবে অভিযোগ এসেছে যে কিছু জনতা সংগঠিতভাবে হিংস্র ঘটনায় লিপ্ত হয়েছে। কেউ দাবি করছে, আমরা এই সরকারের আইন মানি না, যদি দাবি মেনে নেওয়া না হয় আমরা সরকার পতনের ডাক দিতে পারি। সংবাদকর্মীদের জন্য গুরুত্বের কথা, এই ধরনের হুঁশিয়ারি এবং উত্তেজনাপূর্ণ দাবিগুলো অনুসরণযোগ্য, কিন্তু আমরা তীব্রভাবে পরামর্শ দেই যেন সমস্ত পক্ষ শান্তির বজায় রেখে আইনি, গণতান্ত্রিক ও সাংবিধানিক পথেই সমাধান খোঁজে। উচ্চ শক্তির দিক থেকে পর্যবেক্ষকরা বলছেন, এই আন্দোলন যদি দীর্ঘস্থায়ী হয় এবং আলোচনার পথ বন্ধ হয়ে যায়, তাহলে অতিরিক্ত উত্তেজনা দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে।
এই মুহূর্তে র্যাপিড রেসপন্স ইউনিট মোতায়েন করা হয়েছে এবং স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পরিস্থিতি স্থিতিশীল রাখার চেষ্টা করছে। বিস্তারিত তদন্ত ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান নিয়ে আমরা দ্রুত আরও আপডেট দেব। দর্শকবৃন্দ, স্থূলভাবে উত্তেজনা ছড়ানো ঘটনা থেকে বিরত থাকুন এবং সরকারি নির্দেশনা মেনে চলুন। এই রিপোর্ট ছিল ভাঙ্গা থেকে। আপনাদের সঙ্গে থাকবে প্রতিটি নতুন আপডেট জানাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
ব্রেকিং রিপোর্ট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি একটি তীব্র অভিযোগ করেছেন। বিএনপির কিছু বুদ্ধিজীবী ও নেতারা ফ্যাসিস্ট আমলে বিদেশে ছিলেন, এখন ফার রাইট ট্যাগ ব্যবহার করে ধর্মপ্রাণ মানুষকে ভয় দেখাচ্ছে। ওসমান হাদি সাংবাদিকদের বলেছেন, বিএনপির ওয়েস্টে থাকা একটি অংশ, যারা আগের আমলে কখনো মজলুম ছিল না, তারা এখন ফার রাইট নামের একটি টার্ম ছুড়ে নতুন করে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। তিনি যোগ করেন, কেউ বলেন বিএনপি নিয়ে ভাবতে হবে না, কিন্তু আমরা না ভাবলে কে ভাববে? আমাদের পরিবার পরিজনেরা এদেশ বাঁচাতে আগামী দিনে ভোটে অংশ নিয়েছে, তাই আমরা প্রশ্ন করব। হাদি বলেন, নব্য বিএনপি, যারা দীর্ঘদিন অস্ট্রেলিয়া, কানাডায় ছিলেন, এখন ফার রাইট বলে একটি এলিট ধাঁচ তৈরির চেষ্টা করছে। এটা টিকে যাবে না। তিনি আরও সতর্ক করে বলেন, যদি বিএনপি দিল্লির সঙ্গে আপোষ করে আর আওয়ামী লীগের চেয়ে বড় বন্ধু হতে চায়, তবে দেশীয় তরুণরা আসবে, শহীদ জিয়া ও খালেদা জিয়ার রাজনীতিকে ফিরে চাইবে। ওসমান হাদি দাবি করেছেন, বিএনপি যদি ডুবে, তারা একা ডুববে না, সমগ্র জাতি সঙ্গে নিয়ে ডুববে। অতীতের শিক্ষাই এই ভয় দেখায়। সংক্ষেপে হাদিসের বার্তা, বিএনপি জনতার সঙ্গে থাকুক, প্রকাশ্যভাবে জনতাই তাদের ক্ষমতায় বসাবে, আর দিল্লির সঙ্গে আপোষ তাদের জাতীয় স্বার্থের পরিপন্থী। আরও বিস্তারিত জানাতে সঙ্গে থাকুন নিউজ লাইভে। সাবস্ক্রাইব করে একেবারে লাইভ আপডেট পান।
Breaking news, breaking news. July সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ কয়েকটি অভিন্ন দাবিতে একযোগে বিক্ষোভে নামছে সাতটি রাজনৈতিক দল। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস আলাদা আলাদা সংবাদ সম্মেলনে ঘোষণা করেছে বৃহৎ কর্মসূচি। এরপর আরও তিনটি দল, নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা, যুগপৎ আন্দোলনে যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে। অভিন্ন দাবি কি? জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম ও দুর্নীতির বিচার আর স্বৈরাচারের সহায়ক হিসেবে জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি। 18 সেপ্টেম্বর ঢাকা, 19 সেপ্টেম্বর বিভাগীয় শহরে আর 26 সেপ্টেম্বর সারা দেশের জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের ঘোষণা।
রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তুঙ্গে। সাত দলের যুগপৎ কর্মসূচি কি নির্বাচনী রাজনীতিকে নতুন মোড় দিতে যাচ্ছে, নাকি শুরু হতে যাচ্ছে বৃহত্তর আন্দোলনের ঝড়?
ব্রেকিং নিউজ, আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকে ধরে পুলিশে দিলেন ছাত্ররা। রংপুরের মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক ও চেংমারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজাউল কবির টুটুল অবশেষে ধরা পড়েছেন। মঙ্গলবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে পাঠানো হয়েছে কারাগারে। পুলিশের প্রেস বিজ্ঞপ্তি বলছে, 2024 সালের 18ই জুলাই নগরীর মডার্ন মোড়ে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলা ও গুলিবর্ষণ মামলার আসামি ছিলেন তিনি। মাসের পর মাস আত্মগোপনে থাকার পর সোমবার রাতে রংপুর মহানগরীর আইডিয়াল মোড় থেকে তাকে হাতে নাতে ধরে ফেলেন ছাত্ররা। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের রংপুর জেলা শাখার সদস্য সচিব তানজিম আলম তাসিম এবং মুখ্য সংগঠক মাহমুদুর রহমান লিওনের নেতৃত্বে জুলাই আন্দোলনের যোদ্ধারা তাকে পাকড়াও করে সরাসরি পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, তিনি শুধু আওয়ামী লীগেরই ত্রাণ সম্পাদক নন, প্রভাবশালী নেতা ও সাবেক এমপি এইচ.এন. আশিকুর রহমানের এপিএসও ছিলেন। 24-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রেজাউল কবির টুটুল আত্মগোপনে চলে যান। তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। রাজনৈতিক মহল বলছে, এই গ্রেপ্তার শুধু একটি ঘটনা নয়, বরং এটি আওয়ামী লীগের ভেতরের গোপন শক্তিগুলোকে উন্মোচন করার সূচনা। উত্তপ্ত রাজনৈতিক অঙ্গনে একটাই প্রশ্ন, এরপর কার পালা?